যা কোনোদিনও পারেনি শান্তরা, এবার তাই করে দেখালেন সিকান্দার রাজা। বাংলাদেশের মানুষের মতোই তিনিও বয়কট করলেন ইসরায়েলি পণ্য কোকা কোলাকে। বছর দুয়েক আগে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ চলাকালে একবার সংবাদ সম্মেলনে এসে টেবিলে রাখা কোকা কোলা বোতল সরিয়ে রেখেছিলেন ক্রিশ্চিয়ানো রোনালদো। এবার একই কাজ করে নিজের সাহসিকতার পরিচয় দিলেন সিকান্দার রাজাও। তাতে জিম্বাবুয়ান এই অধিনায়ককে প্রশংসায় ভাসাচ্ছেন টাইগার সমর্থকরা। শুক্রবার থেকে চট্টগ্রামে শুরু হচ্ছে ৫ ম্যাচের টি-20 সিরিজ। সিরিজটির সামনে রেখে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের সংবাদ সম্মেলন কক্ষে হাজির হয়েছিলেন জিম্বাবুয়ান অধিনায়ক সিকান্দার রাজা। সিরিজটি নিয়ে কথা বলার আগে টেবিল থেকে কোমল পানীয় কোকা কোলার বোতল সরিয়ে দেন রাজা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে বেভারেজ পার্টনার হিসেবে চুক্তিবদ্ধ কোকাকোলা। ঠিক কী কারণে সিকান্দার রাজা এমনটা করলেন সেটা নিয়ে কিছু না বললেও বোঝার বাকি থাকার কথা না। সম্প্রতি গাজায় ইসরায়েলের আগ্রাসনকে কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন দেশে পশ্চিমা পণ্য বর্জনের হিড়িক চলছে। এসব পণ্যের মধ্যে অন্যতম কোমল পানীয় ব্র্যান্ড কোকাকোলা। মুসলিম অনেক দেশের মতো বাংলাদেশেও কোকাকোলা বয়কট করেছে অনেকে। ধারণা করা হচ্ছে বয়কটের অংশ হিসেবে কোকাকোলার বোতল সরিয়ে দিতে পারেন রাজা। বাংলাদেশ সফরে এবার সপরিবারে এসেছেন সিকান্দার রাজা। স্ত্রী সন্তানদের বাংলাদেশের আনার পেছনে একটা ইঙ্গিতও দিয়েছেন তিনি। রাজা জানালেন, আমি বাংলাদেশে প্রায়ই আসি, জানি না ভবিষ্যতে কি হবে। যদি শেষবারের মতো এসে থাকি, আমি চাই আমার স্ত্রী, মেয়ে, ছেলে তারা সবাই বাংলাদেশের ভালোবাসা, আতিথেয়তার অভিজ্ঞতা পাক। রাজা বাংলাদেশে কেন জনপ্রিয়তা পাবেন না বলেন। গোটা দেশবাসী কোকাকোলাকে বয়কট করলেও বিসিবি ও তাদের ক্রিকেটাররা ইহুদি পণ্যটিকে হাইলাইট করে যাচ্ছে। এমতো অবস্থায় এমন প্রতিবাদে রাজা বাংলাদেশের মানুষের কাছে আরও হিরো বনে গেলেন। প্রতিপক্ষ হলেও তাকে নিয়ে আর কেউ কটু কথা বলার সাহস দেখাবে না, কারণ তিনি এমন কিছু করে দেখালেন যা করার সাহস কোনো টাইগার ক্রিকেটারের নেই। সুপ্রিয় দর্শক, রাজার এমন কাজে অনেকেই সমালোচনা করবে, অনেকেরই পেছনে আগুন লেগে যাবে। তাদের প্রতিহত করতে আপনি রাজার সাথে আছেন তো? ইয়েস অথবা নো লিখে কমেন্টে জানিয়ে দিন আপনার রায়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে এমন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।